দেখুন জানি ব্লাড আপনার বাই বেমার করছে ব্লাড আপনি দান করতা ব্লাড দা করতা দান করতা কিন্তু এক গুরে ব্লাড বিক্রি করিয়া আচল ডাইটা আমরা ইসলাম মন লাগি নিষিদ্ধ হারাম বাইরে ব্লাড কোনো দিন যাইও না শিলচার এক গুরে ব্লাড ব্যবসা হয়। আমি নিজে দেখছি আপ কিতা করার খুব শক্ত মানুষ মোটা মানুষ এক ইউনিট দিলাইলা আঙ্গুর আর বিভিন্ন ফসল লইয়া খাইলা সেলাইন একটা দিলাইলা সপ্তাহ দশ দিন যাওয়ার পরে আর এক মিনিট দিলাম হার আর গুড়ের খালি শরীর দেখি ব্লাড বেসের মুসলমান অল্প আমরা মুসলমান লাগে নিজের শরীররই অঙ্গ বেসা যাইজ না হারাম বুঝাইছেন ইলে বেসা যদি যাইস তাক তো কইল যথা আটো আছে আল্লাহ অন মার্বেল লাগে এক লাইন করে চৌকিকে বেসির দাম সাতলা সেও দিবাই নি কত মানুষ খানা অন্ধন আনি অন্ধ চোর নষ্ট হয়েছে এতো দিবানি বুধ পাইবা না দিলে আনবা দেঠারি হয়েছে ইগু দি নাই ব্লাড দিলে কোনো ক্ষতি নাই ব্লাড প্রেশা সরু চুল বেচা সরু নখ চুলের জায়গা ফালাইতে ভাললে এখন আমরা সুবিধা নাই বাড়িতে চুল কাটতে পারে না গতিকে সে যায় কি আমরা মেসাব গলো অভারত বুঝাইছো বাড়িতেও আমরা চুল কোনো সময় খাটিলে একটা চুল হ্যাঁতে ফালাইলাম। এখন হাড়ি না খাটরা নাই বালার সুবিধা হয় চুল কাটিল না মেশিন দিয়ে সাইড খাটরা নাই হতো বাড়ি দরাই বাণ্জায় আর বাড়ি দৌড়াইলে থাকলে এক অসুন্দর নানি ও শেলু না চুল বাড়িতে কাটা বালা উড়া ভাত ফলাইতে এক জায়গায় ব্যবহার করতাই আর নৌকুলে ভালাই তাই তা বেসার আমার জানা মতো অর্ডার নাই আমরা এখন বাড়ি থেকে চুল লই এক তাই আইন নানি ভাড়ি তো আমি শুনছি একদিন আমি জানাই খাবার দার চুল বেঁচে না বরমায় চুল বেশিতে বেশিটা লাগি যা বেসি লা আল্লাহ কেৱাস্তা দয়া কৰিয়া মা বৈনক লে বাৰিয়া ঘৰে চুল অকচন আপনাৰ মাথাৰ নিয়ামত চিৰিছে পৰছে আপনে ফাৰ্ম যদি চুল ফুচকুৰণিত ফালাই বা নাথাও নিষিদ্ধ আছে তা আলিমৰ মুতা আলিম সেই কিতাপৰ মধ্যে লেখচন মা বৈনক লে ৰায় মাথা আশ্ৰিতায় না আর মা বৈনক লে ফুচকুৰণীৰ গাটো গে চুল নে না ফুচকৰণিত তুমি তাই চুল ফালায়িবা ৰব বাস্কৰিও না ব্যতিক্রমে ভুলে পৰি গেছে গ্যা দুচৰা মাত চুল পিজাইতে গিয়া টানা যে গাঠক গে টানা আর জাড়া বেশ করি ফুসকরি চুলও ফেলাই নিষেধ আছে চুল জাড়িয়া গরো জাড়িয়া লাইনে যাপ গান বাইরা ফেলাইয়া এক জায়গা হেফাজত করি ফেলাইয়া কার জন্য ইটাত তাকে আমরার বিশা শরিয়া ক্ষতি আছে বাবা যার জন্য আল্লাহর বান্দগান আমর মুখর মধ্যে পুরুষদের আল্লাহ মসজিদ হয় কাসু শারিব কত্রায়া batti করিয়া সুন্দর করে সাজ করিয়া রাখতা মুসা আপনার মুখর ভিতরে দি গেছে গিয়া কোন জিনে খাইতে সময় লাগবে এই অবস্থা লাগাইয়া দইয়া যদি কাহিনীটা আপনার লাগি হাওয়া রব্বুল আলামিনে জানাই ওয়াশকুরু লিল্লাহ তুমি দান আমার শুকরিয়া আদায় করো কনকুম তুমি ইয়া হূতাবদন আমার যদি এবার বন্দেকি খর্তা চাও তাহলে তুমি দান কি করুম তুম ইয়া হুতাবদ হালাল ডিজেক খাও যদি সত্যিকারের এবাদত বন্দেকি কর্তা চাও তুমি দান কি বলে আমার আমি আল্লাহর দাঁতর জমিন হালাল ডিজেক খাও আল্লাহ যদি এবাদত করতে চাও তুমি জানি হালাল ডিজেক খাও হালাল ডিজেক্ট খাইলে এবাদত খামও লাগবো মজা পাইবে ইন্নামা হাররু আলাইকুমুল মাইতা ওয়া আদামা ওয়া লাহমাল খিনযির কিছু জিনিস আল্লাহ হারাম করে দিছেন মোরা খাওয়া যাইজ নাই মোরা অবশ্যই আমরা খাই না একমাত্র মাছ আমরা মোরা খাই খাই নেন মাছ খাওয়া যাইজ আছে হাপকা মোরা খাওয়া যাইজ নাই দুই নম্বরে থাকছে গিয়া মাছ যেমন একটা মাসলা আছে আপনার ফশকুনি মাছ আছে ফ্লাটে বাসায় এনেছে গিয়া খালি ফশকুনি এরিয়া চাই দিছি আরেক করে নিতে পারবো যাই কোনো অসুবিধা নাই এবার ফ্লাটও মাছ নিচুন খাইতে পারছো না নিবে জান মানছি খেয়েও কইসলা নি বলে আমার মাছি কুম আরও কি গো আমার বেট কি কইসলা নি আমার বুয়াল বা হয়েছে মাঠলা এখানে নিলাম আপনার এরিয়া ছাড়িচ্ছে গু আর যা মারিয়া নাক যাই কোনো বাধা নাই তবে খেয়েও ডরি বুয়াইছে ডরির মাছ তুলি আনতে পারবা নি তো বন্ধ ডরির ভিতরে যেগুন ঢুকছে ডরির মালিক করি গুণ আনলে হইতো না যাইস না যাইস ছিল তুলিয়া হু বহু বুয়াই মাস নিহ হ্যাঁ ইগু আবার না যায় চেপা লইয়া যার কে দরি পর্যন্ত লইয়া যার কিয়া ফাঁসাল পর্যন্ত লইয়া যার ইগুয়াবার বিলকুল হারাম সের নৌকা চু করে যার কে ইগু আবার বিলকুল হারাম ফাজাল চুড়ি জাগা জাগায় গুঁদ এইভাবে যদি কোনো বন্ধ করলে হারাম তরীকা যদি জিনিস আনিয়া যদি এখানে কিন্তু আপনার আমার জন্য যাই না হারাম আল্লাহার বন্ধে গান পরবর্তীতে আমি আলোচনা করি আর হারাম খাইলে ক্ষতি করে হার রাই কোমুল মাই তাত মারা খাবা যায়জ নাই হার রাই কোমুল মাই তাত শব্দ অর্থাৎ থাকছে গিয়া সোন সোন খাবা যায়জ না সোন মানে রক্ত রক্ত খাইতায় না এটা যাইজ না হারাম সোন খাবা হারাম সোন আমরা বিলকুল খাইতাম এখন দাঁত কিলাইতে খুশা পড়ছে জামিত রক্ত বাড়াইছে ই রক্ত এটা জারি নাই এটা বিত্রে থাকি বিত্রে গেছে গেইটা আপনার লাগে কোনো অসুবিধা নাই আর এমনে যদি দাঁত মানিছে বেশিরভাগ রক্তটা জারি আছে এটা আপনার কলি না আরাম আপনি পিয়াস মারিও না। তফসির দুইটা জিনিস খাবা যাইজ রক্ত একটাইলিয়া শুনইলগিয়া কোণ শোন একটা খনি যা আর একটাই থাকছে থিলি ই দুইটা খুন আমদার লাগি খাওয়া যাই আছে হালাল আর বাকি সম্পূর্ণ খুন খা খাওয়া ইয়া থাকছে কি হারাম এটা খাইতাম না যার জন্য আল্লাহর বন্দে গান এখন যাই আলোচনাত আমরা কোনো সময় প্রশ্ন কৰয় বড় জন্তু যেটা আমরা জব করিয়া খাই ওটার জিব্বা খাওয়া যাই আছে নে বলে হা যাইস কিছু সেখন সামনে দিশাই রাং বল খাই নিও যাইস ই চাই ৰাং ফালানির কোনো শকুম নাই ফুৰা খাইতে পারবা আমরা দেশ খাই না বলে সাই রঙুল সামনে দিবা দুই আঙবুল খেজু ইটা জন্তুর শক্ত থাকে জিব্বা গতিকে খানা শক্ত বুঝাইছি এগে তো জিপবা দি খায় না এর লাগে কল এগুল আগে চাইরাঙুল ভালাই দি বুঝায় সাই নিকান পাক ইগু যাইজ আছে কোনো অসুবিধা নাই ন নার লাগে হাওয়া যাই যাইত না দর বুধাইছে যেখান খাওয়া না যায় খাই নাই গরুর মুখ জন্তুর যে মুখর উ্বর যেটা আছে ওটার বাহির অংশ আছে সেও আবার ফুড়িয়া খাই দেখা যায় ইটার উপর অংশ যেটা আছে এটা ভালাই দিটা এটা চামলার হুকুমের মধ্যে গেছে নাখর নাশি আছে নেন উপর অংশ যেটা আছে ওটা ভালাইয়া খাইতা এটা খাই না ওটা শুনছি আরে আমি দেখছি না তবে শুনছি ফুড়িয়া খাইলেন কিছু মানছে বা কোনো ক্রমে পাক করিয়া খাইলেন যে না খাই খাইনি না জিব্বা খাওয়া যায় কোনো বাধা নাই খাইতে পারবা

যে বিশেষ করে এই বড় জন্তু যেটা আছে এটার মধ্যে উপর চামড়া যেটা এটা আমরা লেখাওয়া বৈত নাই যাইস না এর জন্য বিশেষ করে ইয়া বিদ্রা ইলা হুকুম বিদ্রর হুকুম যে যেটা আছে দুইটা আছে না একটা মুরাইল মুরাইল একটা আছে না বড় আমরা কই না বলে কোনটা খাওয়া যা যাইস যেটা মুরাইল মুরাইল ওটা আমরা কই না বলে খাওয়া যাইজ এটা সম্পর্কে কয়া থাকছে বলে মাকরু ওটা বড় যেটা আছে বড় হাটার উপর পর্দা যদি আপনি খায়েন আপনার লাগে যাইজ আছে এটার ভিতরের অংশ খাওয়া কিন্তু যাইজ নাই উপর ফরত যেটা আছে ফরত পর্দা ওটা খাইতে পারব এটা ফুরাফুরি খাওয়া আমরা লাগে নিষিদ্ধ আমরা এটা খাইতে আপনার যাইজ না আরেকটা ইয়াত আসছে গিয়া বড় জন্তুর আপনার ফসরা পায়খানার রাস্তা যেটা আছে এটা খাওয়া যাইজ না অবশ্য খাই না এটা আমরা লাগে বিলকুল খাওয়া যাইস না এটা আমরা কোনো সময় খাইতাম না এটা খাওয়া আরাম এক গুড়া এখন কুসিয়া খাবা যাই যা আগে দি চাইল শরে দি সাই রাঙল হালাইয়া মাঝখান খাইলে গুহাবার কি জাতর মাসলা হবাঝু হারাম হালালনি আস তাকু মক্রুত্ব হরমি কুশিয়া কুসিয়া জাগু আমরা মক্রুত্ব হারমি এগু খাওয়া আমরা না হারাম খাখা যে জন্তু যেটা আছে ইটাও খাবা লাগি হারাম ইটা আমরা কখনো খাইতাম না খেওয়া খাই খাইলেও কিছু ফেটর বেমার সম্ভব বা বন্ধ দিয়ে আন হাঁকড়া আমি দেখছি খৈরা বড় কি বলে ফেটর লাগে কব উপকার বুঝতেছি নিদ্রা গিয়া হলো দরিয়া এগো খাইতা না এগো খাওয়া কিতা আমরার লাগে হাওয়া হারাম, কিটা খাওয়া যাইতাম না এর জন্য ওলা আমাল খিনজির শুকরের মাংস যেটা আছে এটা খাওয়া আমরার লাগে হাওয়া হারাম এটা খাই না অবশ্যই মাত নাই তবে হই আর কোনো দিন ভাই আপনি মিজোরাম যাইবা গলেন কইমা বিভিন্ন রাজ্যে যাইবা যে তার একজন খ্রিস্টান ধর্মের মানুষ তারা এগুলা খুব বেশি পছন্দ করে আপনারে হইয়া হয়তো খাবাই লাইতে পারে একদিন খাইয়া আপনার লজত ফাই লাইতে ইটা এটা কখনো আপনি খাইবা না আবার দেখো কিছু জিনিস আমরার লাগে হারাম আল্লাহর যাতে ঘোষণা করছেন তান হবিবরে জানায় দিছন নবী আপনারে আহলে আরবর মানুষে বিভিন্ন প্রশ্ন করবা প্রশ্নের জবাব করে আপনি দিয়া দিবা ইয়াস আলু না কানিল খামডি ওয়াল মাইসির নবী হমর আর মাইসির সম্পর্কে আপনার প্রশ্ন করাইব তখন আল্লাহর রসুল যে আরববাসীর মানুষের আগে প্রশ্ন করলাই আর রসুল আল্লাহ সমৰ মানে কি আর মাইসির মানে কি সমৰ শব্দের অর্থ হইল মদ আর মাইসির মানে হইয়া থাকছে গিয়া জুয়া ও দুইটা সম্পর্কে হক আল্লাহ নবীরে জানাইয়া দিস নবী আপনি সয়া দিও কুল ফি হিমা ইসমন কাবির হুয়া মানা ফিউলিন নাস এই দুইটা সামান্যতম ভায়দা আছে ইনসানর লাগে তা চিরস্থায়ী কোনো নভা নাই মদ আর যা তোরা ভা সামরিক সামান্য ভাইদা আছে না তোরা ভাইদা আল্লাহ কিতা ভাইদা মদ যেগুলো বনে এগুলো খাই আোড়া শরীর গরম হয় বুঝাইছে এখন গরম হয় সুনিয়া খাই না লইনাজানি বোলে দেখি সেমন গরম হয় বুঝাইছে নি টেস্ট করা যে এবার খাম নাই ও এগুলো সামান্য শরীর গরম হয় বুঝা যায় যারা খাই ওই আর মাইসির মানে জুয়া উপস্থিত খেলাইয়া হয়েছে আনলা উপস্থিত হয় দা চিরস্থায়ী কোনো নফা নাই মানাফি অলিন্যাস ইনসানোর কোনো নফা নাই কোনো ফায়দা নাই ক্ষতিকারক এর লাগি মদ ও হারাম বিস্তারিত আলোচনার আর প্রয়োজন নাই দয়া করি এইটা আমরা খাইতাম না আর মাইসির মানে জুয়া জুয়ার দান ব মাঝে মধ্যে ভাইবা বিভিন্ন ধরনের ডালা দিয়াও জান্ডি মুন্ডার দান আছে টেকা দিয়ে খেলা হয় সোনার খাইবা ইটা কিন্তু আমদার লাগি খাওয়াই যাই হারাম এর লাগে জুয়ার দান কোনোদিন জাই না জানিবা খেলাইবা যেন যে মাধ্যমে সম্পদ যেটা খেলাওয়া ইটা লাগি লাগে না হারাম ইটা কক কনো ইটা জানি এটা আমরা যাই যাইজ যে হারামে পরে ক্ষতি করবো কিতা কিতা ক্ষতি করে আমি লাস্টে আলোচনা দান এর লাগে এগুলার কোনোদিন জাই না জানিও যেন জুয়া এবং মদ এটা আমরা লাগি যাইস না আর একটা থাকছে আমরা দেশ সাইয়া দেখন জানি মাঝে মাঝে লুডু খেলাই খুব বেশি রাগ লুডু খেলা হয় না লুডু খেলাইতে গিয়া মাঝখানো যেন দুইশো টাকা একশো টাকা থা খেলাই এটাও কিন্তু জোৱাৰ হুকম যায় গিয়া ও জোয়াত গেছে গিয়া কারণ খেলার মাধ্যমে টেকা তুই খেলাই তো জোয়ার দানো গেছে গিয়া জোয়ার হুকম গেছে গিয়া এটা আমরা লাগি যাইজ না হারাম ভাই মুসলমান কিছু জিনিস আবার ব্যবহার করা হারাম আর কিছু জিনিস আবার আপনার জিন্দগির মধ্যে বিলকুল আল্লাহ হারাম করিয়া দিলাইছন কিছু জিনিস আমরার লাগি বিলকুল ব্যবহার করা হারাম আর কিছু জিনিস জিন্দগির লাগে হারাম বলে কিতা দেখক কিছু জিনিস আবার কিছু দিন বাড়বা যেমন কুরআন আল করিমের মধ্যে আল্লাহ ঘোষণা করছেন তুকম তাহলে ইলা আখির ইল্লা আল্লাহ কিছু পুরুষদের জন্য হয় একজন বিবাহ করা আল্লাহ হারাম করিয়া দিলাই যান এটা মহিলা লোড় বিবাহ করতে পারতে যেমন মা বিবাহ করা হারাম করা হারাম এগুলো যাই যাচ্ছে চাই বিলকুল হারাম ইগু তো অবশ্য সে মা জীবনে বিবাহ করা দায়িত্বও নাই তবে আল্লাহ দবা ইলাও। বর্তমানে যুগ আর মাও বিবাহ করতে কোনো কেউ দম লিবনি এক জায়গার শুনিয়া কবা হয়ে গেছে গিয়া শ্বশুরি লিয়া গেছে ফাইসলানি সোশ্যাল মিডিয়া ইয়া আল্লাহ খানো গিয়ে পৌঁছেছি মেয়ে ট্রিটমেন্ট দেয় মিডিয়া কর আমার রাখি আমার মা লিয়া গেছে আস্তা হইরুল্লাহ হায়রাতুল ফেকা এক কিতাব ওখানো আঞ্চল হয়তো তার গড়র বিবি তালা হয়ে যাব হে বুধু হইতো না বলে কিতাব কোনো স্বামী যদি তার শ্বশুর শাশুড়ির প্রতি যদি সহবতর শহীদ যদি চাইলায় বুড়া নিয়তে যদি যায় তার বিবাহ নষ্ট হয়ে যায় না তো নয় বুধবাইত্রান শ্বশুরি কথা শ্বশুরিও দামান দেখলে সরিয়া তাক তাগলা আর দাম দেও শ্বশুরি দেখলে সরিয়া তাক্তা শ্বশুর শাশুড়ি দেখার পরে দাম দেও কন্যা মাতার নয়া চলে চলে না না কেন চলে যার কারণে নয়িয়া চলা লাগে শ্বশুর আর শাশুড়ির কাছে সরম রাখতা তেরাম রাখতা ইনু সরম মাঙ্গিলে হাই নাই বুঝাইছে এখন শ্বশুর বাড়ির খা খারবার কোনোদিন দরবার লাগে বুঝেছ মানে শ্বশুর বাইলে খারবারও লাগে যায় বাদে দরবার লাগে ফুড়ি করবাগি আমি আর না ইনু কোনো লেনদেন না কোনোদিন শ্বশুরবাড়ির টেকা কুজা না হলা আর কোনো দিন শ্বশুরে ওলা দাম ধরে কোনোদিন আল্লাহ কেউ আসতে ঠেকা খুঁজুন না ধরে যত দনির না কেন পরে দাম দিয়ে বেড়ায় লাগাইব পুরী খালি কুটা দিব এল্লাগে দয়া করিয়া কোনোদিন দাম দরে গাছে ওলা ব্যবসা জুড়াত না এটা বালা ইটা পরবর্তীতে আমরা খুব ক্ষতি করবো যার কারণে আল্লাহর বন্দেগার মা মা আমরার লাগি বিবাহ করা बिल्कुल হারাম কোন অবস্থায় মা রে বিবাহ করতে পার না দুই নম্বর মা হই না কে দুধ মা বিবাহ করা হারাম কোন মা থাকা शकतेও মা মরে গেছেন আরেক মার দুধ খাওয়াইছোন এক দিনও খাওয়াকবা তিন দিন খাওয়াকবা ই মা তাইন বিবাহ করতে পারেনা কইবা ই মা তাইন বড় দি মা বড় হই জিবা তে কিলা বিবাহ করবা এটা মা তাই না হয়তো ওই যাইতো আরে হয়তো কোনো জোৱান কোনো মহিলাৰ দুটপান কৰচোন চেলে বড়ো হৈ গৈছে গিয়া এৰ লাগি সৰি লাগতো পাৰে চহতৰ চৈত চাই যাইতে কি পাৰে এৰলাগি তান লাগি বিবাহ কৰা দাসে কি হাৰাপ আমি একটা কিতাপত দেখলাম বাবা প্ৰথম যুগ প্ৰথম জবানৰ গঠন একটা খান জয়ন বোলে আল্লাহৰ এক বন্দা বিবাহ কৰচনে বিবাহ কৰাৰ পৰে প্ৰথম প্ৰাকৃতিক ঘৰৰ বিবিৰ খাচে মানুষে যখন দিলাইলা। না বিবিৰ খাচে যাইতা দৰ্জাৰ সমুখে যাইতেও চৰিলোকালি দাউ দাউ দেখাই জ্বলা আৰম্ভ কৰি এইভাবে রাত দুই তিনবার গুরিল গরগের ডুবতে জলে সরিল বারো এসারে ডাক দি কইল কোন মহিলা আমার আনিয়া দিলায় কোন মহিলা নিয়া দিলায় রে এই মহিলার কাছে যাইতাম পারি না এ মহিলা কোনো গুনু নি জাদু না কোনো জিন্নাত আনিয়া দিলায় আমি গড় খালি ঢুকিতেও না ঢুকিতে আমার শরীর জ্বলা শুরু হয়ে যায় সারা আলগে রাখতে কৈলা ব্যবহার কিন্তু তৰ্তা বাৰে না পরবর্তীতে খবর লইলা দেখলা। ছোটবেলা বাচ্চা আর গেছল মার যত্ন লালন পালন হয়েছে না কিন্তু এই মা যেই নাসলা মা অসহায় একজন মহিলা কাউলা তো নাই তার স্বামীও নাই আর একজনের বাড়ির দায়িত্বে আসলা আর ছেলে ওলা বড় হয়েছে বড় হওয়ার ই ছেলের খেও নাই বলিয়া খেও কোনো আর কোনো মহিলা দিন না হইলারে বা ছেলেটা যেহেতু বিবাহ দিতা ও মহিলাটা বিবাহ দিলা বসে মহিলার যদিও বয়স্কিত থাকে ছেলে হইল অসুবিধা নাই আমার লাগে বিবাহ দিলাও মা যেহেতু সেও জানে না মায় না মান্সে বলি কেস মা বলিয়াও মানসে কোনো প্রমাণ দিতা না। যেই সময় ছেলের লাগি বিবাহ হয়ে গেল গিয়া কিন্তু ছেলে মার দার যাইতে পারে না শরীর খালি ইদা উদাহ দেখায় জলা আরম্ভ করে ফরাবর্তিতে মহিলা ট্রিটমেন্ট লইলা সেলর ট্রিটমেন্ট লইলা ওডা থাকি প্রমাণিত হইছে বলে মার ছেলে মার ছেলে কোনোদিন বিবাহ হইতো পারে না কোন বস্তু ইবুন হোন না যার কারণে বিশেষ করি আপন বন্ড বিবাহ করা হারাম বোনদে বিবাহ করতাই বনির ঘর পাকনি বিবাহ করা হারাম আফন বাতিজ বিবাহ করা হারাম আফন বাতিজির ঘর নাতিন বিবাহ করা হারাম ফুফু বিবাহ করা হারাম মই বিবাহ করা এটা থাকছে গিয়া হারাম কোন রেজাই দুধ বোন যেটা আছে এটা বিশেষ করি ইয়া থাকছে গিয়া বিবাহ করা হারাম সাঁচি বিবাহ করা হারাম সাঁচির একটা হুকুম আছে বুঝলে কিলা কোনোদিন চাষা যদি মরি যায় বা চাষা যদি মরি যায় বা চাষার তালাক দিলেন বিবাহ করতে পারবা এক ক্ষেত্রে আছে তবে তবু চাষি নিষিদ্ধ হয়ে গেছে মহর রিমা তো লাগে চাষি বিবাহ করাই তাই তারা চাষির বিবাহ করতে না একটা হিসেবে বলে দুই বোন একসঙ্গে তুমি বিবাহ করিয়া রাস্তায় নাওয়ান তাজমাহ বাই না লোক প্রথম স্ত্রী আপনার গৰ আসন বড় বোন ছোটো বোন শালিরে আপনি গড়ে আপনি আনতে পারেন না প্রথম বিবি যদি মারা যান শালিরে আপনি আনতে পারবা ও যেন যারা হইরাম বিবাহ করা হারাম আপনে মৰি গ'লে ক মহিলক লৈ আপোনাৰ মুখ দেখতে পাৰিবা আৰু আপোনাৰ লাগি ক মহিলাক মৰিলে মুখ দেখা পাৰিবা আৰু কোনো মহিলাৰ আপুনি মুখ দেখা আপোনাৰ লাগে নিষিদ্ধ হাৰাম আপনে মৰি গ'লেহে কোনো মহিলাই মোক দেখানা গ্ৰামৰ এক মানুহৰ বইল এই প্ৰতিবেশী বইল হ'লে মাহৰ আকৌ আঠটা সমে বাঢ়ে গোবৰটি জ্বলিবিটা যে আপডাউন করে সামান্য সমাপ্ত ও বুঝছে ও তাহ দেখ এখন বিশেষ করিয়া এখন খেয়াল মানুষ এক বাড়ির আম তৌরিকে দেখা যায় না নি আম তৌরি দেখা যায় হই বা কিত হইল বেটা আমার চাষা বুঝে এই তোমার তো রক্তর নাই হাস আপনার রক্তর নাই ঘনিষ্ঠ চাষ হইলো তো হইছে এই চাষা তোমার বিয়া করতে পারো তুমিও বিবাহ করতে পারো না রে ভাই লাগা বাড়ির বাই সাহ বাই সাহ মরলে কি তৈরি একবার আখের দেখা দেখি নাই হইয়া দি গুট বলিয়া দেখ রা আরো সফালো আতাই বাই সাহ দুনিয়া ছড়িয়া গেল বুঝেছি ওলা চলেন না দেখ যাই গুট বলে মরলেই নর কি তৈরি এটা কিচ্ছুই তো নাই ও দেখি নাই একবার দেখাই লও ও যে মহিলা বিবাহ করা হারাম ও মহিলা আপনি দেখতে পারবা মরলে ও মহিলায় ও পুরুষে দেখতে পারবা মরলে আর আপনার কারিপরি যেন দাদা সত মহিলা তুমি কখনো দাদা সামি দাদার মুখ দেখতায় না তোমার লাগন তুমি মুখ দেখতায় না আমার চাষার গড়ের বোন গেছন আমি মুখ দেখতাম না বোন বিবাহ করা লাগি যায় ফুফুর গড়ের বোন বিবাহ করা যায় মামুর গড়ের বোন বিবাহ করা যাইস এখন মামুর গড় বোন মরছে দেখতায় না না ই বইন বিয়া করতে পারো ই বোন কিতা করা যায় বিবাহ করা যায় ফুহুর ঘরের বইন দেখতে না তুমি মরি গেছ তুমি মামুর বাই বাহুর ঘরের বইনে বা মামুর ঘরের বইনে আপনার দেখতে না যদি দেখন তেন গুণাগার হইবা গুনার বোঝা লইয়া বাড়ি যাইবা কটা জিনিস সারা কেয়াল করবা মরিয়া হারলে মানুষের দেখা দৌরি মুখ দেখাইবা না কোনো মহিলা মৌরলে মরলে না আর পুরুষ মরলে মুখ মোক যাইবা যাইবানা গুনার বোঝা আইবা। যাইন দুই নম্বরে আতাক গিয়া কোনো মহিলার স্বামী লগে লগে তান জিনত কুলো হয়ে যিত জিনত খুলো হয়ে জিত ঈদতর আগ পর্যন্ত মহিলার হাতের বালা খানের দুলা গলার মধ্যে চেন। এই যেগুলা মহিলা খানার নাকর ফুল গোপগুলা ব্যবহার কর ইদ্যত থাকা অবস্থায় মহিলায় কুলিয়া রাখা তাকছে গিয়ে বালা মহিলার শরীর আর কোনো জিনত অবস্থা কয় দিন রাখতায় না প্ৰয়োজন যদিও বোলে কোনো জিনত আছে না লাগিলে মহিলাৰ সতি কৰে জিনত আছে কিন্তু সতি কৰাৰ কিছু দেখা যায় না মাত আহিছে যদি সতি কৰে কোনো এটা দিনত আছে মহিলাৰ সতি কৰে মনৰ সৰু কোৱা এক আংটি মহিলা বনাইছিলা একো ফাৰত দিয়া মুক্তা দিয়া আশীষ পাত্ৰ দিয়ে একো না লাগিলে তান ক্ষতি কৰিলি অ লগাই দিছোঁ মানচি আন্না আহিলে এইবোলা জিনত কুলিয়া ৰাখ্তা থবে খিয়াল সৰ্বা একটা বাতাস আপনারার দেশ আইতে পারে আমার একদিন এক মহিলা কইরা শুনছ নানি ইটা আপনারা মসলা জানো নানি মহিলার স্বামী মরিয়াল মহিলার যথা জিন তথা কুলিয়া ফান্দান লইয়া তা মাথাত লইয়া যাওয়া লাগে ওটা সনাতন ধর্মের মানুষের দাদা হরত আমরা মুসলমানে আনি লাইতে ফান্দান লইয়া বুঝে যাওয়া হইতো খানো ভাই লইতা মুসলা দা কিছু আমরা একটা মা দা বেতালা মুসলা দিন মেসা বগল ভেয়ে বুঝাইছনি বেতালা ডাট মসলা দিবা গড়ার বেটিলে কবা তুমি কি নামি অনা দি এটা কোনো কিতাব নাই আদিত্যকে নামলে যে গুণ হয়ে যাব বেটি ফসরা মশলা তো দিতে হের মারিতা কবরদার আদিত্যাকি নামি অনা জামাই জলদা সার খা জামাই জলদা সার খাওয়া কিন্তু তাই দুনিয়া বাদ ডা পাল্ল্যা দ্বিত্রা খালি আস্তা গাও গর্ত ইয়ের তল থেকে তো মশের তলতে আর তাই দাঁড়ে গাল্লাখান উঠেছি নিজের খবর নাই এই মাসাল্লাহ আমার ওখানে আইসি বাই ভালো আছেন আমি বললে রয়ে গেছিল আমার বাড়ির গাড়ি লুয়ে আস খাইলে প্রোগ্রামও আসলাম শিলচার শুনাই বুঝাইছেন এ যে প্রোগ্রামও আসলাম এটা রায় আমি দুইটার থেকে উঠেছি হয় টাইম আসলো আমার সাড়ে বারোটায় আমার আগে আলতা উঠি গেছেন দাবি করিয়া দুইটার সময় উঠেছি এটা কত মানুষের বাদে এটা সারা রাত মানুষ তা হয় ওটা নিয়ে আলোচনা করলাম এর লাগে আমরা মা ভাইন হলে কিছু ওভারটেক করলেন আউরি মাস্তা দিলেন আউরি মাস্তা দেওয়াত যাইতাম না খেয়াল করছুন দয়া করিয়া এটা আমরা আউরি দেওয়াত যাইতাম না জানি মাসলা মাস্তা বেহুদা মানুষের হেরাসমেন্ট করা ঠিক না ঠিক না সোনা মহিলা ব্যবহার করতে পার মহিলা সোনা ব্যবহার ফরক্ষা যাইজ আছে আমরা পুরুষের লাগি সোনা কোনো অবস্থায় যাইজ নাই মাথার মধ্যে চুল আছে এটা রাস্তা যাই আছে চুল ডাকা তবে ডিজাইন আমরার লাগি হারাম এটা জানা আছে আই যা বার হয়ে আর যুবক পাইয়ান বিলকুল চুলো ডিজাইন করবা না হারাম আর মা বোন হলে চুল ডাক্তা তবে আপনার লম্বার হদ আছে সমৰ পর্যন্ত সমর হাড্ডি পর্যন্ত রাখবা এর থাকি লম্বা রাখার আপনার আর অর্ডার নাই এখন যদি লম্বার অর্ডার যদি থাকে না হতো লম্বা করি পরি ছয় নিতে বাদে খয়সা বেশি লে বুড়া বেশি বাড়ি নির্দেশ নিয়ে মাঝে মাঝে চুল নেয়া চুল নিয়াইয়া চুল নেয়া মাতার চুল এবং হাতর নব ইটা আপনার আপনি হাতার পরে চুল ভালা নির্ভরী বিশেষ করে আল্লাহর বন্দে গান চুল আপনি কোনো জায়গা ফরি গেছে ভালাই দিচ্ছেন কোনো বাধা নাই তবে আপনার শরীরর যে অঙ্গ আপনার জানা মতো আমার বেসার কোনো অর্ডার নাই আমরার দেশ চুল দেখ দেখবাই বেলুন তো লইত্রা নিজ বেলুন এলাকা বরফালা শরীরর অঙ্গ কীটা করতে না না জানি ব্লাড আপনার বাই বেমার করছে ব্লাড আপনি দান করতা ব্লাড কিতা করতা দান কর্তা কিন্তু গুরে ব্লাড বিক্রি করে আসল ডাইটা আমরা ইসলাম ধর্ম লাগে নিষিদ্ধ হারাম বাইরে ব্লাড কোনোদিন বেসাত যাইও না শিলচার এক গুরে ব্লাড ব্যবসা করে আমি নিজে দেখছি দেখছিটা করার খুব শক্ত মানুষ মোটা মানুষ এক ইউনিট দিলাইলা, আঙ্গুর আর বিভিন্ন ফসল লইয়া খাইলা সেলাইন একটা দিলাইলা সপ্তাহ দশ দিন যাওয়ার পরে আর এক মিনিট দিলা হাড় আর গুড়ের খালি শরীর দেখি ব্লাড বেসের মুসলমান মুসলমান শরীররই অঙ্গ বেসা যাইজ না হার ইলে বেচা যদি যাইস ডাক তো সে কইল আটো আছে আল্লাহ হল্লা অন্য মার্বেল লাগে এক লাইন করে সৌকিকে বেসিলাম ঝাঁটলাম হেউ দিবাই নি কত মানুষ খানা অন্ধ আনি অন্ধ চোর নষ্ট হয়েছে এতো দিবানি বুঝ পাইবা না ইগু দিলে আন বাদে আনবাদেশ বেঠারি হয়ে যায় ইগুলো দিখা নাই ব্লাড দিলে কোনো ক্ষতি নাই ব্লাড প্রেসার সরু চুল প্রেশা সরু নখ চুলের জায়গা ফালাইতে পারলে এখন আমরা সুবিধা নাই বাড়িতে চুল কাটতেও পারে না গতিকে শেডুলো যায় কি আমরা মেসাব গলো অভারত বুঝাইছো নি বাড়িতেও আমরা চুল কোনো সময় খাটিলে চুল হেবাতে ফেলাইলাম এখন বাড়ি না খাটরা নাই বালার সুবিধা হয় চুল কাটি মেশিন দিয়ে সাইড খাটরা নাই কত বাড়ি দৌড়াইবাবলারী পঞ্চায়েত আর বাড়ি দরাই থাকলে এক অসুন্দর নারী ও শেলু না চুল বাড়িতে কাটা বালা উড়া ভাড়া জায়গা দেবা করতাই আর নৌকুলে ভালাই তাই তা বেসার আমার জানা মতো অর্ডার নাই আমরা এখন বাড়িতে চুল নানি বাড়ি বাড়িতে আমি শুনছি একদিন আমি জানাই আছি খাবার দা চুল বেচি না বরমাই চুল বেশিতে বেশিটা লাগি যা বেসি লা আল্লাহ কে দয়া করিয়া মা বোনে বাড়িয়ে ঘরে চুল আপনার মাতার এক নিয়ামত সিঁড়িছে ফরছে আপনি ফারন যদি চুল ফুসকুর নিত পালাই বা না তাও নিষিদ্ধ আছে তাহলে মূল আল্লিম সেই কিতাবর মধ্যে লেখ মা বোনে রাইট মাতা আশ্রিতায় না আর মা বোন অগলে ফুসকুর নির গাঠো চুল দে বেশি টানিও না ফুসকুর তুমি তাই চুল ফালাইবার অভ্যাস করিও না ব্যতিক্রমে ভুলে পড়ে গেছে গিয়ে দুসরা মাত চুল ভিজাইতে গিয়া টানা যেন গাঁঠব যে টানা আর জাড়া বেশ করি ফুসকরি চুল ও ফেলাই না নিষেধ আছে চুল জাড়িয়া গর জিয়া লাইনে অক্সান বাইরা ফেলাইয়া এক জায়গা থাকা করি ফেলাইয়া এই জন্য এইটা তাকে আপনার বিশেষ করিয়া ক্ষতি আছে বাবা যার জঙ্গল বানদেগান আপনার মুখৰ মধ্যে পুরুষদের মোচ দিছ হ কাচ্ছো শাড়ির কাতরাইয়া বাট্টি করিয়া সুন্দর করিয়া সাজ কৰিয়া রাখতা মোচ আপনার মুখৰ বিদ্ৰোধী ডুকি গেছে গিয়া কোন যদি খাইতে সময় লাগব কি অবস্থা লাগাইয়া ইয়াত দৈয়া যদি খায় এটা আপনার লাগি খাওয়া আরাম মোচ বাইন দিয়ে বিদ্ৰোদি ডুকিয়াছি না হোৱা যায় না ইলা না বাট্টি করিয়া একটু রাখবা যাতে আপনার এই টুটোর বিদ্রে না বাট্টি করিয়া রাখলে কাজু সারি লাম্বা রাখতে পারবা হুকুম আছে তবে সাইজ থাকতো খাইতে লাগত না এর জন্য আল্লাহর বন্দে দয়া করিয়া কিছু জিনিস আছে আরাম সত্রে আওরত নাবিত তাকি হাঁটু পর্যন্ত ডাকিয়া রাখা ফর্জ ফর্জ নেন ফর্জ যদি আপনার প্রকাশ্য ময়দানও যদি বাহির এটা আপনার লাগে বিলকুল হারাম রাইট গুমাই আপনার কোন সময় সত্রে আওর বাড়ির কোনো বাধা নাই আপনি গুমন্ত আলত সত্রে আওরত কুলইসে বাধা নাই কিন্তু প্রকাশ্যভাবে আমার হরিয়া হাঁটু বার করিয়া চললে এটা আপনার লাগে বিলকুল হাওয়া হারা চলা আরাম সত্রে আওরত কুলাইলকি হারাম এর জন্য মানুষের শরীরের কোন অঙ্গ আপনি হাটিয়া খাইতে না আল্লাহ একবারে না করিয়া মানুষে আঠিয়া খাওয়া শুরু করে দিলা অনেক বোলাল আল্লাহ শুনছি আল্লাশকে রাধি খাই এনে দেখছে কতটুকু সত্য জানি না এটা পাক করিয়া খাইছেন আমরাল লাগে বিলকুল হারাম মানুষের অঙ্গ গাই না। না অনেকদিন একজনে কইছে আব কে কইছে বুঝলে মানুষের নাবি গাইলে বুঝিন একশো বছর বাঁচা যায় একশো দেড়শো বছর ইলা যদি কোন বাইসাব ঘুমাই মুরা মারিয়া প্লাস দিলে এই বোন আগে ঘুমাই হ্যাঁ আনবেন না হারাম মানুষের কোনো শরীরের অঙ্গ খাঠিয়া খাওয়া হারাম আল্লাহকে কে আসতে বুঝাইছেন এল্লা গিয়া বিশেষ করিয়া খুন খাওয়া হারাপ শরীরের অংশ খাওয়া হারাপ শরীরের অংশ বিক্রি করা হারাম ব্লাড বিক্রি করার জন্য জানি বন্ধুদের দান করেন জানি বাইরে দান করেন জানি আর এক মানুষের প্রাণ রক্ষার্থে আপনি সাহায্য করেন জানে জীবনে পাইবা বেচন্যা জানি শরীর আল্লাহ নিয়ামত বেসনাজ জানি জানি ইতা হারাম তরিকা ইতা হইল কিতা হারাম তরিফা